বাংলায় কতগুলো আসন পাবে বলে মনে করছেন বিজেপি?
এই যা ইলেকশন কমিটি হয়েছে বঙ্গ বিজেপিতে, তাতে আমার মনে হয় বিয়াল্লিশে বিয়াল্লিশটাই পাবে, দু চারটে বেশি পেতে পারে।
ওরাই এখনো।
একদম, কারণ ওই সিন্ডিকেটটাই তো বঙ্গ বিজেপি চালাচ্ছে। তো ফলে আমি থাকাতে যেটা হয়েছে, মৌমাছির চাকে ঢিল পড়ে গেছিলো, সব চোরগুলো এক হয়ে গেছিলো।
আমি তো কেন্দ্রীয় পদ ছিল আপনার, কেন্দ্রের সঙ্গে বঙ্গের কি সম্পর্কটা রয়েছে?
না, ব্যাপারটা হচ্ছে সব চোরগুলো মিলে একটা প্রবলেম হচ্ছে আমাদের কি, সর্বভারতীয় নেতৃত্ব যারা আছেন তারা বাংলা বোঝে না, এখান থেকে যা বোঝানো হয় সেটাই বোঝে। এবার ধরুন সমস্ত চোর মিলে কিছু একটা বলছে, তাহলে ওরা ভাবছে যে কেউ তো অন্য কথা বলছে না, সবাই বলছে একসঙ্গে একই কথা, তো হয়তো এর মধ্যে কোনো সত্য
শান্তিনিকেতনে বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় সম্পাদক anupam hazra সেখানে বসেই আবারও দলের বিরুদ্ধে বিস্ফোরক উত্তর দিলেন। একই সঙ্গে সুর চড়াতে দেখা গেল তাকে এদিন। তিনি বলেন, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে প্রার্থী হতে চান তিনি, bolpur থেকেই প্রার্থী হতে চান। তবে কোন দলের প্রার্থী হবেন সেই প্রশ্ন করতেই বিস্ফোরক উত্তর দিলেন anupam hazra. তিনি বলেন, আমার জন্য আবার দলের দরকার পড়ে নাকি? ইচ্ছে হলো দাঁড়িয়ে গেলাম।
রেজাল্ট।
বাংলায় কতগুলো আসন পাবে বলে মনে করছেন বিজেপি?
এই যা ইলেকশন কমিটি হয়েছে বঙ্গ বিজেপিতে, তাতে আমার মনে হয় বিয়াল্লিশে বিয়াল্লিশটাই পাবে, দু চারটে বেশি পেতে পারে।
মানে
এই যে বাংলার।
একদম নাম ধরে ধরে চোর বলেছি, ওই চোরগুলো একদম, কারণ ওই সিন্ডিকেটটাই তো বঙ্গ বিজেপি চালাচ্ছে।
ওরাই এখনো।
তো ফলে আমি থাকাতে যেটা হয়েছে, মৌমাছির চাকে ঢিল পড়ে গেছিলো, সব চোরগুলো এক হয়ে গেছিলো।
আমি তো কেন্দ্রীয় পদ ছিল আপনার, কেন্দ্রের সঙ্গে বঙ্গের কি সম্পর্কটা রয়েছে?
না, ব্যাপারটা হচ্ছে সব চোরগুলো মিলে একটা প্রবলেম হচ্ছে আমাদের কি, সর্বভারতীয় নেতৃত্ব যারা আছেন তারা বাংলা বোঝে না, এখান থেকে যা বোঝানো হয় সেটাই বোঝে। এবার ধরুন সমস্ত চোর মিলে কিছু একটা বলছে, তাহলে ওরা ভাবছে যে কেউ তো অন্য কথা বলছে না, সবাই বলছে একসঙ্গে একই কথা, তো হয়তো এর মধ্যে কোনো সত্যতা থাকে। ফলে এই ভাষার গ্যাপটা খুব মুশকিল। সে আমার মনে, মানে আমার মনের ইচ্ছা আমার দাঁড়াবো bolpur থেকে,
কোন দলে হয়ে?
বা দাঁড়াবার জন্য বা দলের দরকার পড়ে নাকি, ইচ্ছা হলো দাঁড়িয়ে গেলাম, কারণ রাজ গণতান্ত্রিক দেশ, তো আমার যখন যদি ওই সময় ইচ্ছা হয়, এখন যেমন ইচ্ছা হচ্ছে দাঁড়াবো, দাঁড়িয়ে যাবো।
কোন দলের প্রতীকে দাঁড়াতে চাইছেন?
সে আমার দলের প্রতীক দিলে তো ভালো কথা, আর এমনিতে তো গণতান্ত্রিক দেশে যে কেউ দাঁড়াতে পারে, আপনার ইচ্ছা হলে আপনি দাঁড়িয়ে গেলেন, তো সেটার জন্য মানুষ চাইলেই হলো।
তা না হলে?
কারণ আপনাকে দেখতে হবে যে
এটাই তো গণতান্ত্রিক দেশ, আমার দলের প্রতীক দিলে ভালো কথা। এ প্রসঙ্গেই দলের বিরুদ্ধে সুর চড়িয়েছেন অনুপম। তিনি বলেন, মানুষ চাইলেই হলো, আমাদের দলের কয়েকজন তো আছেন, ভোটে দাঁড়ান, ইলেকশনের ফান্ডটা আসবে, সেটা নিয়ে হারা জেতা বড় কথা নয়। ফান্ডটা ফিক্সড ডিপোজিট করে দেবো, বছরের পর বছর দাঁড়ায় আবারও হারে। Bolpur এর মানুষ চাইলেই আমি দাঁড়াবো।
যে শুধু দাঁড়ালে তো হবে না, আপনার চিন্তা ভাবনাটা কি? আপনার যদি ইচ্ছা থাকে যে শুধু দাঁড়াবো, যেমন আমাদের দলের দু একজন আছে নেতা, তারা দাঁড়ায় যে ইলেকশনের ফান্ডটা আসবে, সেই ইলেকশন ফান্ডটা নিয়ে জিতলাম হারলাম বড় ব্যাপার না, ইলেকশন ফান্ডটাকে ফিক্সড ডিপোজিট করে দেবো। বছরের পর বছর দাঁড়ায়, বছরের পর বছর হারে। তো আমি যদি দাঁড়াই তো অবভিয়াসলি Bolpur এর মানুষের প্রত্যাশা রয়েছে।
আর এরপর কিছুটা খোঁচা দেওয়া সুরেই anupam hazra জানান, সমস্ত চোর এক হয়ে যা বলেছে সেটাই সর্বভারতীয় স্তরের নেতারা বিশ্বাস করে ফেলছেন, কারণ তারা বাংলা বোঝেন না, বা যেভাবে ওনাদেরকে বোঝানো হয়েছে ওনারা সেইভাবেই বুঝেছেন। তার দাবি, সিদ্ধান্ত ঠিক হলো না ভুল আগামী দিনে সেটা প্রমাণ হবে। একই সঙ্গে অনুপমের খোঁচা, যে নির্বাচনী কমিটি হয়েছে বঙ্গ বিজেপির, তাতে আমার মনে হয় বিয়াল্লিশে বিয়াল্লিশ তো পাবেই, দু চারটে বেশিও পেতে পারে। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে, কলকাতা।